হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, মা আমার সমস্ত কাজ করে দিচ্ছে। মা যদি একবেলা আমার বাড়িতে আসে তাহলে কি বলবো, আমার পুরো ঘর টর পুরো পরিষ্কার করা থেকে, রান্নাঘর পরিষ্কার করা থেকে একদম সমস্ত কাজ করে দেয়। জানে যে আমার মেয়েটা একটু কমজোরি, অত শত কাজ করতে পারে না। আর আমার মা বলে না, মায়েরাই এরকম হয় কেন বলো তো? প্রত্যেকের মায়ে দেখবে মেয়েদের প্রতি একটা আলাদা টান থাকে, সন্তানের প্রতি একটা আলাদা টান থাকে। তো আমার মা যে কবারই আসে সেই কবারই আমার ঘরের সমস্ত কাজ করে দেয়। আমার এবার জানো তো রান্নাঘরে রান্না করলো মা, তোমরা কালকে আমার ভিডিওতে দেখেছো। রান্না করার পরে রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে লেপে মুছে গ্যাস ট্যাস মুছে, মানে রান্নাঘরে যত থালা বাসন ছিল, আমি গামলাতে যত থালা বাসন আর কি রাখি, তো ভালো থালা বাসনগুলোকেও বের করে নিয়ে গিয়ে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে দিল। মার হাতে হাতে মা মাজছিল, আমি একটু ধুয়ে দিয়েছিলাম। তো এখন তো বিকেল হয়ে গেছে, এটা কালকেরই ভিডিও। মা দুপুরে 12টার দিকে এসেছিলো, বিকেলবেলায় বাড়ি চলে যাবে। তো এখন আমি চলে এসেছি ছাদে। মা তো রেডি হয়ে উঠোনে দাঁড়িয়ে আছে। তো আমার শাশুড়ি মা সারাদিন বাড়িতে ছিল না, একবারই রান্না করতে গেছিলো। আমার শাশুড়ি মার সাথে দেখা হয়েছিল না সারাদিন আমার মায়ের। তো তার জন্য আমার শাশুড়ি মার সাথে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে কথা বলছে, আর আমি চলে এসেছি পান পাড়তে। আমার মা কিন্তু খুব একটা পান খায় না, টুকটাক পান খায়। তো আমাদের বাড়ির কাছে একটা ঠাকুমা আছে, তো ওই ঠাকুমা পান খায়। তো ওই ঠাকুমাকে দেখলে খুব মায়া লাগে জানো তো। তো আমার মা এই পানগুলো নিয়ে যাবে, নিয়ে গিয়ে মা দুই একটা হয়তো রাখবে, রেখে ঠাকুমাকে দিয়ে দেবে। তো আমার তো পানগুলো গাছে নষ্টই হয়, আমাদের বাড়িতে কেউ পান খায় না। আগে আমার শ্বশুরমশাই পান খেত, এখন তাও খায় না। আর পানগুলোর সাইজ দেখেছো, এক একটা পান কত বড় বড়, দেখো একটা পানেই পুরো মুখ ঢেকে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো, মা বাড়ি চলে যাবে, তাই কটা পান পেরে নিলাম। পানগুলো ফালতু ফালতু নষ্টই হয়, তার জন্য দিয়ে দিলাম। চ।
মা চলে যাচ্ছে বাড়িতে। এই দেখো আমি বাবুকে কোলে নিয়ে একটুখানি মাকে এগিয়ে দিতে যাচ্ছি। আর আমার বান্ধবী ছিল, বান্ধবীকে বললাম একটুখানি ভিডিও করে দিতে, তাই বান্ধবী ভিডিও করে দিচ্ছে। মাকে একটা ব্যাগে দেওয়া হয়েছে ভেন্ডি আর একটা ব্যাগে দেওয়া হয়েছে বাদাম। তো আমার শ্বশুরমশাই বাজারে গেছিলো ভেন্ডি নিয়ে, তো ভেন্ডি ফেরত এসেছে বুঝলে। ভেন্ডি এখন বাজারে অচল হয়ে গেছে, মানে আড়তে আর নিচ্ছে না। যেগুলো একটু কমজোরি ভেন্ডি সেগুলো তো একদমই চলছে না, তো ভেন্ডি ফেরত এসছে। তা আমাদের ও বাড়িতে তো ভেন্ডি টেন্ডি নেই, মানে লাগায় না। তো ভাবলাম যে ভেন্ডিগুলো ফেলেই দেওয়া হবে। মা বললো যে দে আমি নিয়ে যাই। তো আমার জেঠি আছে, কাকিমারা আছে, তো সবাই সবাইকে দিয়ে খেতে পারবে। তো এক ব্যাগ ভেন্ডি নিয়েছে আর একটাতে আমি বাদাম দিয়েছি। তো এর আগে বাদাম কিনেছিলাম দেখেছিলে, তো সেই বাদামগুলো দিয়েছি। কটা দিয়েছি বাদাম আর কিছু বাদাম আমি রেখে দিয়েছি। তো মা দেখো এই দুই ব্যাগ হাতে করে নিয়ে কষ্ট করে যাবে সেই ষষ্ঠীতলার বাজার, মানে আমাদের বাড়ির থেকে একটু দূরেই যেতে হয়। তো দেখো দূরে আর যেতে হলো না, এদিকে দেখো টোটো বাড়ির সামনেই এসে গেল। তো এই রাস্তা দিয়ে আসছিল, তো ওই টোটোতেই উঠে পড়লো। আর অরিত্রীর পাপা যদি বাড়িতে থাকতো বলতাম ওকে দিয়ে আসতে একটুখানি এগিয়ে, কিন্তু ও এখনও না কাজের থেকে বাড়িই আসেনি। এদিকে দেখো মাকে দিয়ে আসার পথে দেখো ছাগলগুলো, একটা ছাগল খুলে গেছিলো, তো খুলে দেখছি বাড়ির দিকে চলে যাচ্ছে। আমি আবার ধরে নিয়ে গিয়ে ছাগলটাকে বেঁধে দিলাম, কারণ ছাগলের এখন মাঠে যাওয়াও হয় না, খুব একটা ঘাস টাসও হয় না, এই মাঠটাতেই একটু বেঁধে দিই। এদিকে রাস্তার পাশে দেখো কত সুন্দর একটা চাল কুমড়োর গাছ, আর চাল কুমড়োর গাছে অনেক কটা কিন্তু চাল কুমড়ো আছে। এই একটা চাল কুমড়ো আর একটা একটু অনেকটাই বড় হয়ে গেছে, আর ভেতরে ভেতরে সব আছে, ভেতরে আমি যেতে পারছি না, জঙ্গল। আর এদিকে দেখো অরিত্রী গেছিলো খেলতে বন্ধুদের সাথে, দৌড়তে দৌড়তে আসছে বাড়িতে। এদিকে দেখো অরিত্রীর পাপা গেছিলো বাজারে, এটা হচ্ছে রাত্রেবেলা। আমি বলেছিলাম একটা ডাব সাবান আনতে, অরিত্রীর পাপা একটা ডাব সাবান আনতে 4 প্যাকেট ম্যাগি নিয়ে এসছে আর 4 প্যাকেট প্যাম্পাস নিয়ে এসছে। বিয়ের আগে তো ডাব সাবান ছাড়া মুখেই দিতাম না, এখন মানে কি বলবো যা পাই তাই মুখে দিই। কোনো কোনো দিন শ্যাম্পু না থাকলে সার্ফও মাথায় দিয়ে দিই। মানে তোমরা হয়তো হাসবে কথাটা শুনলে, এটা কিন্তু বাস্তব কথা। কে আবার দোকানে যাচ্ছে শ্যাম্পু আনতে, তো সার্ফও মাথায় দিয়ে দিই গুলিয়ে। তো এদিকে দেখো সকাল হয়ে গেছে।
তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মা কালকে তো চলে গিয়েছে, পরের দিন সকালবেলা এখন বাজে 8:10, আর এখন থেকে আবারও ভিডিওটা স্টার্ট করলাম। আর এইমাত্র পুজো টুজো দিয়ে আসলাম, মানে গোপালকে সেবা দিয়ে আসলাম। তার আগে ভাত বসিয়ে গেছিলাম, ভাত বসিয়ে তারপরে গোপালকে সেবা দিয়ে আসলাম, কারণ অরিত্রীর পাপা আজকে একটু তাড়াতাড়ি কাজে যাবে, আমাকে বলেছে তাড়াতাড়ি মানে ভাত রান্না করে দিতে। আজ কদিন ধরে কি তোমরা খেয়াল করছো আমি একটা কানের পরে আছি আর এক কানে কানের নেই, মানে কানটা ব্যথা ছিল তো কানেরটা খুলেছি, আর মনেও থাক না যে কানেরটা পরবো। তো চলো আমার গোপালকে একবার দেখিয়ে নিয়ে আসি আর প্রসাদটা তুলে নিয়ে আসি।
সেদিনকে অরিত্রী পাপা আমাদের ওই বাড়ি থেকে ঢপে করে, মানে বড় একটা ড্রামে করে গঙ্গার জল নিয়ে এসেছিলো, তো ওটাতে করে গঙ্গা স্নান করে নিয়েছি। অনেক দিন হলো গোপালকে সেবা দিতে পারি না, তার জন্য খুব খারাপ লাগে। তো নিজের গোপাল, ঠিক আছে, পরের ওপর ভরসা করে রাখলে তো আর হয় না। কে একবার দেয় কি দুবার দেয় না, কেউ দুবার দেয় তো একবার দেয় না, তো এরকম করে পরের ওপর ভরসা করে রাখা যায় না। তো তার জন্য এই ঢপের জল দিয়ে স্নান করে নিয়েছি। আর এর আগে তো শান্তির জল টল নিয়েছি, ষষ্ঠী পুজো হয়েছে, তো সব কিছুই হয়ে গেছে, শুধু গঙ্গা স্নানটা হয়েছিল না। তাই ওরকমভাবে গঙ্গা স্নান করে আমি গোপালকে আজকে সেবা দিয়েছি সকালবেলায়। এদিকে মা কালকে অনেকগুলো সবজি নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন তোমাদের সাথে শেয়ার করার জন্য বসলাম। এই যে মা নিয়ে এসছে পটল, আর মা প্রত্যেকবারই আসে কিছু না কিছু নিয়ে আসে, আর কেউ গেলে অরিত্রীর পাপা যদি যায় তাহলে কিন্তু অনেক কিছু দিয়েও পাঠায়। এদিকে দেখো আমাদের জমির পুঁই শাক নিয়ে এসছে, গাছের পেঁপে নিয়ে এসছে, আমাদের জমির পটল নিয়ে এসছে। মা 500 এক প্যাকেট হলুদও কিনে পাঠিয়েছে আমার জন্যে, মানে দিয়ে গেছে আর কি। তো এগুলো কিন্তু সব আমি একা খেয়ে নেবো না, ঠিক আছে, তোমরা আবার ভেবো না। এখানে 3 ভাগ করলাম পুঁই শাকগুলো, তো এই 3 ভাগ একটা কাকি শাশুড়ি মাকে দেবো, একটা আমার জেঠি শাশুড়ি মাকে দেবো, একটা আমার শাশুড়ি মাকে দেবো। আর আমি মোটে 3 ডাল মতন রেখেছি পুঁই শাক। আর আমার শাশুড়ি মাকে একটা বড় পেঁপে দিয়ে দিয়েছি, আর আমি একটা পেঁপে রেখে দিয়েছি, আর আমার বান্ধবীকে একটা পেঁপে দিয়েছি। আর কাকিমারা পেঁপে বললো খায় না, আর তো কাকিমাকে তার জন্য আর পেঁপে দিইনি। তো এদিকে দেখো অরিত্রী যাচ্ছে এখন স্কুলে। তো অরিত্রী একা একা স্কুলে যাচ্ছিলো, তারপরে ওর বাবা বললো যে দাঁড়া আমি এগিয়ে দিয়ে আসছি। তারপরে ওর বাবা এসে এই যে ওকে এগিয়ে দিতে যাচ্ছে, এখন সাইকেলে করে দিয়ে আসবে ওকে স্কুলে। আর আজকের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, দেখো ওয়েদার দেখেই মনে হচ্ছে পুজো পুজো ভাব চলে এসছে, পুজোর গন্ধ চলে এসছে, এত ভালো লাগছে কি আর বলবো, মানে বলে বোঝাতে পারছি না। আর তোমরা প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো না, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আমি না হলে কিন্তু ভিডিও করা বন্ধ করে দেবো। কারণ এইটুকু ভিউজে মানে ভিডিও করে কোনো পড়তা হয় না, মানে কষ্টর কষ্টটাই হয়। মাসে মাসে যদি আমি কিছু কিছু করে ইনকাম করতে পারতাম তাহলে আমার খুব ভালো হতো সংসারের দিক থেকে, কিন্তু সেটা তো হয় না। তো সারা জীবন এই 3 বছর ধরে কষ্ট করছি ইউটিউবে, সেই কষ্টই করে যেতে হচ্ছে। তো এদিকে দেখো বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো ও বাবু ঘুমিয়ে গেছে। তারপরে সকালে ভাত রান্না করেছিলাম, এখানে আলু সেদ্ধ দিয়েই ভাতটা করেছি শুধু আজকে, আর অন্য কোনো কিছু সেদ্ধ দিইনি। আর এদিকে মা দুটো শসা, 3খানা লেবু নিয়ে এসেছিলো, একটা লেবু ঠাকুরকে কেটে দিয়েছি। তো একটা শসা কেটে নিয়ে আসলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। অরিত্রীর পাপাকে এই যে ভাতটা বেড়ে দিলাম, আর এখন আমি নিজেও একটু ভাত খেয়ে নেব। বাবু যেহেতু ঘুমিয়েছে তো এই ফাঁকে আমি একটুখানি খেয়ে নেব। তো চলো খেয়ে নিই।
এদিকে দেখো আমাদের লঙ্কা গাছটায় সেদিনকে ফুল দেখেছিলে, আজকে দেখো কত জালি এসছে, কত কচি কচি লঙ্কা হয়ে গেছে। আর তোমরা কিন্তু ভেবো না আমার মা আসলে আমি নিজে থেকেই কাজ করাই, আরে বাবা না, মা মেয়ের কষ্ট দেখে কি কখনো থাকতে পারে বলো তো? মা নিজের থেকেই কাজ করতে চায়, আমি কখনোই বলি না। তোমরা আমার কয়েক বন্ধুর নাম নিতে বলেছো, মহিমা, সাবরিনা আর হচ্ছে মামনি। তো তোমরা আমার ভিডিও দেখতে খুব পছন্দ করো, এক একজনে এক এক রকম কমেন্ট করো। তো কমেন্টগুলো আর পড়ে বললাম না। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এরকমভাবে ভালোবাসা দিতে থেকো, ঠিক আছে? আর তোমরা একজনও কমেন্ট করেছো যে আমরা কি মানে সব তরকারিতে কি আলু দেওয়ার নিয়ম, মানে আমাদের এখানে সমস্ত তরকারিতে কি আলুটা দেওয়ার নিয়ম? হ্যাঁ, আমাদের এখানে নিয়ম না, আমাদের এখানে প্রত্যেকেই কিন্তু আলু দিয়েই তরকারি করে। মাছের ঝোলে আলু দেয়, মাংসতে আলু দেয়, মানে সমস্ত তরকারিতে আলুটা আমাদের এখানে মেন। আলু ছাড়া অন্য সবজি না দিলেও চলে, কিন্তু আলুটা দিতেই হবে। আবার তোমরা একজনা কমেন্ট করেছো যে আমরা মুরগির যে পায়ের যে হলুদ চামড়াটা হয়, তো সেই চামড়াটাও কি খাই? আরে বাবা, আমরা কি পাগল নাকি? ওই চামড়াটা কেন খেতে যাব? ওটা গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই, ওটা ফেলে দিয়ে তারপরে ওটাকে রান্না করে তারপরে খাই। মা এর আগে দিয়ে গিয়েছিল কিছু বড়ি, তো সেই বড়িগুলোই ছিল। মা আবার বড়িগুলো মামা বাড়ির থেকে নিয়ে এসেছিলো, তো আমাকে কিছু দিয়ে গিয়েছিল, তো সেই বড়ি দিলাম। আর বাদাম ভেজে এই দেখো রেখেছি, তো এইগুলো দেবো এখন নিরামিষ তরকারির ভেতরে। আর যদি কটা ছোলা দিতাম তাহলে নিরামিষ তরকারিটা জাস্ট ফাটাফাটি হয়ে যেত। আজকে নিরামিষ তরকারিটা সত্যিতেও খুবই সুন্দর হয়েছিল। তোমাদের যদি একটু খাওয়াতে পারতাম তাহলে মানে আমার একটু শান্তি হতো, এত ভালো হয়েছিল। আর মিষ্টি কুমড়ো তো ছিল না বাড়িতে, তো বান্ধবী গেছিলো বাজারে, বান্ধবীকে 10 টাকা দিয়েছিলাম, বলেছিলাম মিষ্টি কুমড়ো আনতে, ও বান্ধবী আবার মিষ্টি কুমড়ো এনে দিয়েছিল।
তো তোমরা তো সবাই জানো বাবুর জন্য এখন 4-5 রকমের তরকারি করতে পারি না। আগেও কিন্তু আমি 4-5 রকমের তরকারি করতাম না, খুব জোর দু রকম বা খুব জোর দু রকম বা খুব জোর তিন খুব কমই করতাম। কারণ হচ্ছে আমাদের এক তরকারি হলেই আমাদের খাওয়া হয়ে যায়, আমাদের অত 5 পদ লাগে না। আর এখন বাবুর জন্য আমি কিন্তু করতে পারি না, ঠিক আছে, ইচ্ছা করলেও উপায় নেই। এখন এই এক তরকারি ভাত খেয়েই কোনো রকমে দিনটা চালাতে হবে। তো এই দেখো ভাত বেড়ে নিতে বসে পড়েছি, আমার শ্বশুরমশাইকে এখন ভাত দেবো। তো শ্বশুরমশাই খাবে ভাত। তো কিছু কিছু মানুষ আছে জানো তো, মানে প্রতিবেশীরা আর কি, যদি শ্বশুরমশাইকে ভাত না দিই, মানে শ্বশুর শাশুড়ি মাকে যদি ভাত না দিই, তাহলে বলবে ওই দেখো বৌমা ভাত দেয় না। আবার যদি ভাত দিই তাহলে বলবে পীড়িত হয়েছে, এখন হচ্ছে ভাত দেয়। মানে এরকম, মানে বোঝোই তো তোমরা, প্রতিবেশীদের কিছু কিছু খোঁচা মারা কথা আছে, ঠিক আছে। তো আমি ওসব কথাই কান দিই না। আমার শাশুড়ি মা আজকে দুপুরে রান্না করেনি, আমার শাশুড়ি মা এক বাড়িতে রান্না করতে যাবে আর কি, কালী পুজো আছে। তো আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা ছিল, এটা সেই দিনকার ভিডিও কিন্তু। তো কালী পুজো আছে, তো সেই দিনকে তো সেই বাড়িতে যাবে রান্না করতে, তাই আমার শ্বশুরমশাইয়ের জন্য রেখেছিল পান্তা ভাত, জল দেওয়া ভাত সকালকার। আমি বললাম যে থাক, ওই ভাত খেতে হবে না, আমি গরম ভাত রান্না করেছি, ওটাই খান। তারপরে শ্বশুরমশাইকে ভাতটা দিয়ে আমি চলে এসেছি ছাগলকে এই যে সবজির খোসাগুলো দিতে। ছাগল থাকলে এই একটা ভালো হয় এদিকে, যে সবজির খোসা বলো, বেঁচে যাওয়া ভাত বলো, এগুলোকে কিন্তু দিতে পারি। আর এই দেখো ওই মুরগিটার বাত এসেছে, মানে তাওয়া এসেছে। কিছু ডিম কিনে নিয়ে এসেছি আর কিছু ডিম বাড়ির ছিল, দিয়ে বাচ্চা ফোটাতে দিলাম।
বন্ধুরা এখন তোমার বিকেল 5টা বাজতে চললো। তো কটা ডিম অরিত্রির পাপা সকালবেলায় কিনে নিয়ে এসেছিলো, আর কটা আমার বাড়ির ছিল, তো সেগুলো দিয়ে ভাতে বসিয়ে দিলাম, মানে তাওয়াতে বসালাম মুরগি। অনেক দিন হলো বসানো হয় না, তো তার জন্য আজকে বসিয়ে দিলাম। আর অরিত্রি গেছে পড়তে, ফোনে একটুও জায়গা নেই, তার জন্য ভিডিও আজকে শ্যুট করতে পারছি না সেরকমভাবে। তো চলো পরে ফোনটা ফাঁকা হোক, দুদিন ভিডিও দিয়ে নিই, তারপর আবার ভিডিও শ্যুট করব। তো ফোনটা একটু চার্জে বসাই, চার্জও নেই। আমার সোনা বাবা কী করছে এখন? সোনা বাবাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করবো উঠোন দিয়ে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে আমার ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা বন্ধুরা, বাই।